নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা। আর কন্যা মানেই বুধের রাশি, কন্যা মানেই মার্কারি প্রভাবিত রাশি, যার মধ্যে চন্দ্র, রবি, মঙ্গল সবার গুণাবলী ভরপুরভাবে আছে। কোনো কোনো ক্ষেত্রে কন্যা নিজেই চাইল্ডিশ, আবার এত বেশি ম্যাচিওর, হয়তো তার থেকে 20 বছর বয়সের বড় ব্যক্তিকেও সে ম্যাচুরিটির দিক থেকে হার মানাতে জানে। এত বেশি স্কিলফুল, সে হঠাৎ করেই কোনো একটা কাজ দেখে সেটিকে রপ্ত করে নিতে পারে, এরকম বিদ্যাও তার মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে স্কিলের অভাব নেই, প্রচুর স্কিল আছে, প্রচুর নলেজ আছে, প্রচুর নলেজের জায়গা ইউজুয়ালি আমরা দেখি। এই কন্যার বেস্ট ফ্রেন্ডকে জানেন? বলি, তার মা। কন্যা রাশির জাতক জাতিকাদের বেস্ট ফ্রেন্ড নিয়ে হয়তো আমি মাঝে মাঝেই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি যে কন্যার বেস্ট ফ্রেন্ড হচ্ছে কন্যার মা, no other person, no other one. কন্যাকে কন্যার মা যতটা ভালোবাসেন, তার মার সাথে তার যতটা দৃঢ় এবং দীর্ঘমেয়াদী ফ্রেন্ডশিপ হয়, পৃথিবীর কোনো মানুষের সাথে ইউজুয়ালি হয় না। এবার দেখুন, আপনি বলবেন দাদা অমুকের ছিল, হাজার জনে দুজন হবে না, এটা কোনো কথা? এক্সেপশন তো থাকবেই। কন্যার কিন্তু বেস্ট ফ্রেন্ড তার মা, কোনো ডাউট নেই। আমি এখনো বলছি, বিগত দিনেও বলেছি আর ভবিষ্যতেও কিন্তু বলবো যে কন্যার বেস্ট ফ্রেন্ড তার মা, কোনো কোনো ক্ষেত্রে তার মাসি, তার নিজের কোনো মানুষ, বিশেষ করে মা হতে পারেন, মাসি হতে পারেন, পিসি হতে পারেন, বাট ইউজুয়ালি মা মাসির মধ্যে বেশি সীমাবদ্ধতা থাকে, অন্যান্য দিকে হয়তো হতে পারে, বাট মা মাসির সাথে যে বন্ডিং কন্যার, কিছু কিছু ক্ষেত্রে পিতার সাথে বন্ডিং হতেই পারে, বাট ভালো বন্ধু, ফ্রেন্ডশিপ, যাকে ছাড়া চলবে না, আবার তার সাথে মাঝে মাঝে ঝামেলাও হবে, সে হচ্ছে কন্যা রাশির মা। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু বন্ধু এমন আসে যারা লং ডিস্টেন্সে থাকে, লাইক that হয়তো আপনার সোশ্যাল মিডিয়ায় আলাপ, লাইক that হয়তো কোনো একটা অকেশনে আলাপ হয়েছে, তিনি হয়তো অন্য রাজ্যে থাকেন, মেবি তিনি অন্য দেশে থাকেন, এরকম কিছু লং ডিস্টেন্সের ফ্রেন্ড কিন্তু কন্যার আছে। সংখ্যাটা কম হতে পারে, একজন হতে পারে, দুজন হতে পারে, বাট ভেরি কনফার্ম এরকম বন্ধুর জায়গা কন্যা রাশির মধ্যে দেখি। আমি বারবার বলি, যখন আপনি বন্ধু ভাগ্য বিচার করছেন, তিনটে হাউসকে দেখুন। 11thকে প্রথমে দেখুন, ফলোড বাই ফোর্থকে দেখুন, দেন ফিফথ হাউসকে দেখুন। তারপরে একটা ডিসিশন নিন যে অ্যাকচুয়ালি কতটা বন্ধুত্ব ভালো আপনার হতে পারে। তাহলে কন্যার 11th house K represent by কর্কট রাশি। তাহলে কন্যার এই যে কর্কট চন্দ্র প্রভাবিত রাশি, তাহলে কোনো মেয়ে বন্ধু থাকতে পারে, বেস্ট ফ্রেন্ড, সেম জেন্ডারের কোনো বন্ধু থাকতে পারে, বেস্ট ফ্রেন্ড, এবং যে হয়তো একটু লং ডিস্টেন্সে থাকে বাট তার কেয়ারিং, সে ওই দূর থেকে মনিটরিং করে যে আপনি ঠিকঠাক খাচ্ছেন তো, আপনার মানসিক অ্যাবিলিটিটা ঠিকঠাক জায়গায় আছে তো, মেন্টালি আপনি স্ট্রেংথ নিতে পারছেন তো। এটা কন্যার ক্ষেত্রে কিন্তু ইউজুয়ালি দেখা যায়। তবে কন্যা রাশি নিজেরাই বাচ্চা, নিজেরাই শিশু, ম্যাচিওর শিশু কিন্তু ম্যাচিওর। হ্যাঁ, চাইল্ডিশ বিহেভিয়ার কন্যা করে ফেলে, কখনো দেখবেন হট করে দাঁত দিয়ে নখ কাটছে, এদিকে চাকরি করে, কখনো দেখবেন হঠাৎ করেই ছোট্ট একটা জিনিস নিয়ে ভাঙাচোরা খেলাধুলা কন্টিনিউ করতে থাকছে, মানে হাত চলতে আছে। কন্যার মধ্যে এই কোয়ালিটিগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখি। ডেফিনেটলি বয়স বৃদ্ধির সাথে সাথে কত অভ্যাসই তো আমাদের হারিয়ে যায় বলুন, বাট ভেরি সিগনিফিকেন্ট কন্যা কিন্তু অনেক অভ্যাসগুলোকেই কন্টিনিউ করতে চান, খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের চাইল্ড, বাচ্চাদের সাথে এত বনিবনা হয়, এত তারা বাচ্চাদের সাথে মিশতে পারে, সেটা হয়তো ভাবার বাইরে। অ্যান্ড ভেরি সিগনিফিকেন্ট, কন্যার এরকম কিছু বন্ধু থাকবেই, থাকতেই হবে, যে আপনার ছোট, আপনার বাড়ির পাশে বাড়ি, আপনার কোনো আত্মীয় সন্তান, কোনো প্রতিবেশীর সন্তান, আপনাকে ছাড়া তার চলে না। আর দিন শেষে শত কাজের ব্যস্ততার মধ্যেও তাকে আপনি সময় দিয়ে থাকেন। ইউজুয়ালি এটা কিন্তু আমরা কন্যা রাশির ক্ষেত্রে একাধিকবার দেখেছি যে তার এমন কিছু ফ্রেন্ডস, এমন কিছু বন্ধু জীবনচক্রে তৈরি হয়, জীবনচক্রে কিন্তু নিশ্চিতভাবেই আছে। এবং তার সাথে সাথে এটাও কিন্তু দেখা যায় কন্যার অফিসে চাকরি করেন, আপনার সাথেই হয়তো কোনো একজন কলিগ আছেন, হয়তো আলাদা প্রজেক্টে আছেন, বা আপনার থেকে হয়তো একটু সিনিয়র, খুব ভালো বন্ধুত্ব আপনার সাথে, কারণ আপনি তাকে হেল্প করেন। আস্তে আস্তে আপনার প্রতি তার একটা খুব শুভ ইম্প্যাক্ট তৈরি হয়েছে, আপনার প্রতি সে ভরসা করতে পারে, আপনার প্রতি সে ভরসা করে এবং আপনিও তার ভরসার দাম দিতে জানেন। এটা আমরা কন্যার মধ্যে ইউজুয়ালি দেখতে পাই। এবং যে কারণে আমি তো বারবারই বলি যে কন্যা রাশির জাতক জাতিকাদের মানুষের অভাব নেই, প্রকৃত বন্ধুর সংখ্যা কম, কিন্তু যারা আছে না প্রত্যেকে জেম, প্রত্যেকে রত্ন, প্রত্যেকে এক একটা হিরে, ডায়মন্ড। এবং এরকম কিছু বন্ধু যে আপনি ব্যবসা করেন, হয়তো আপনার আশেপাশেই দোকান আছে, বাট আপনার সাথে ভালো বন্ধুত্ব, তারা হয়তো অন্য ট্রেড রয়েছে, বা আপনার সেম ট্রেডই থাকুক না কেন, বাট আপনার সাথে সখ্যতা আছে। আপনি হয়তো কন্টেন্ট ক্রিয়েশন করেন, আরও একজন কন্টেন্ট ক্রিয়েশন করেন, তার সাথে আপনার এত ভালো বন্ডিং, মানে সেটা হয়তো লিখে তো বন্ডিং প্রকাশ করা যায় না যে কতটা 5 স্টার না 3 স্টার, বাট বন্ডিংটা খুব দৃঢ়, সে কথা কিন্তু বলা যায়। আর কন্যার এতটাই বৈশিষ্ট্য না, একদম গ্রাস রুটার থেকে ভাবুন না, গ্রাস রুটার থেকে প্যারাশুটার উভয় ক্ষেত্রেই কন্যা কিন্তু পজিটিভিটি রাখতে পারে। একজন গ্রাস রুটার ব্যক্তিবর্গের সাথে সে যেমন সহজেই মিশতে পারে, সহজেই তার সাথে মনের ভাবগুলোকে শেয়ার করে নিতে পারে, ততটাই কিন্তু একটা প্যারাশুটার মানুষের সাথেও কন্যা তার মনের ভাবগুলো শেয়ার করে নিতে পারে। এরকমই স্ট্রং বিষয় কন্যা রাশির মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। আসলে যে নিজে যোগ্য না, সে অপরের যোগ্যতার দাম দিতে জানে। যার নিজের মধ্যে কোয়ালিটি প্রচুর রয়েছে, সেও অপরের কোয়ালিটিগুলোকে বুঝতে পারে, অপরের কোয়ালিটিগুলোকে জাজমেন্ট করতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা সবসময় কেয়ারিং এর প্রতি আকৃষ্ট হয়ে যায়। তাদের অনেক সময় আমরা দেখেছি খুব ইন্টেলেকচুয়াল কিছু ফ্রেন্ড থাকে, যারা বুদ্ধিতে হয়তো অনেক বেশি অ্যাডভান্স, অনেক টেকনিক্যাল নলেজ হয়তো রাখেন, কোনো সোশ্যাল মিডিয়ার হাত ধরে হয়তো আপনার পরিচয় হয়েছিল, বা কোনো একটা অবকাশে আপনার সাথে পরিচয় হয়েছিল, ডিস্ট্যান্স অনেক, হয়তো বছরে একদিন দেখা হয় বা হয় না, may or may not, but এরকম কিছু বন্ধু কন্যার কিন্তু থাকবে। এবং আরও একটা বন্ধু কন্যার কন্টিনিউ হয়, যেটি হচ্ছে কন্যার ছোটবেলার বন্ধু। বহু কন্যা রাশির দেখবেন সেই নার্সারিতে পড়তেন একসাথে, সেই প্রাইমারি স্কুলে একসাথে পড়তেন, ফোরে একসাথে পড়তেন, ফাইভে একসাথে পড়তেন, মাঝে ডিস্ট্যান্স হয়ে গিয়েছিল, মাঝে কোনো যোগাযোগ ছিল না। এই ধরনের মানুষগুলির সাথেও আমরা কিন্তু ইউজুয়ালি দেখি কন্যা রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই ধরনের মানুষগুলির সাথেও কন্যার যোগাযোগটা কিন্তু থাকে। আরও একটা আমরা দেখেছি কন্যার ফ্রেন্ডস তৈরি হতে, পাড়ার কাকিমা, কোনো এক দাদা, পাড়ার কোনো দিদি, এদের সাথে কন্যার কিন্তু ভালো বন্ডিং তৈরি হয়, ভালো ফ্রেন্ডশিপ তৈরি হয়। দেখুন, আজকের অনুষ্ঠানে আমরা ফ্রেন্ডশিপ নিয়ে আলোচনা করলাম, অনেকগুলো বিষয় দেখলাম যে কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টিকুলারলি কোন কোন ক্ষেত্র থেকে ভালো বন্ধু তৈরি হতে পারে। হ্যাঁ, শত্রু কন্যারও শত্রু থাকে, এটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, বাট এটি ভেরি সিগনিফিকেন্ট।
কন্যা রাশি জাতক জাতিকাদের অনেক শত্রুকে কন্যা কিন্তু একটা টাইমের পর নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধু ভাগ্যটা তার কিন্তু অতটা খারাপ নয়, তার বন্ধু থাকে, সংখ্যাই মোটামুটি, আমি বলবো না জিরো। এবার কোনো একজনের হয়তো জীবনে একাকিত্ব প্রচুর আসতেই পারে। হ্যাঁ, রিলেশনশিপ নিয়ে কন্যা প্রচুর কষ্ট পায়, অপেক্ষাকৃত আমরা দেখেছি সে বন্ধুত্ব বা অন্যান্য বিষয় নিয়ে অতটা কম কষ্ট পান, যতটা না রিলেশনশিপে পায় অতটা বন্ধু ভাগ্যে তার কষ্ট আসে না। এবার দেখুন, কোনো একটা জায়গায় ইমোশনাল বন্ডিং হলে সমস্যা আসতেই পারে, ম্যানেজ হয়ে যায়, কন্যা ম্যানেজ করতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন এবং প্রকৃতভাবে এরকম কোনো বন্ধু আপনার আছে নাকি, থাকলে প্লিজ আমাকে জানাতে ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।